আসসালামু আলাইকুম। 16.3-এর 9 নম্বর প্রশ্নটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ, এটি পরীক্ষায় বারবার আসে। আমরা এখন এই প্রশ্নটির সমাধান করব। এখানে কি তথ্য দেওয়া আছে আমরা দেখি। একটি বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমানএদের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। এখন আসো, বৃত্তের পরিধি এটা আমাদেরকে বুঝতে হবে, তারপরে বুঝতে হবে সমবাহু ত্রিভুজ কি এবং ত্রিভুজের পরিসীমা কি। এই তিনটা ব্যাপার আমাদের বুঝে তারপরে ক্যালকুলেশন করতে হবে। এখন আসো, এটি একটি বৃত্ত, এই বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যটাই হচ্ছে বৃত্তের পরিধি, যা আমরা 2 পাই আর দ্বারা প্রকাশ করি। এখানে আর বৃত্তের ব্যাসার্ধ। ওকে, তারপর আসো সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ মানে কি? তিনটি বাহু পরস্পর সমান, অর্থাৎ এই ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান, সুতরাং এটি একটি সমবাহু ত্রিভুজ। ত্রিভুজের পরিসীমা, তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা মানে এই তিনটি বাহুর সমষ্টি। আমরা বুঝলাম বৃত্তের পরিধি এবং সমবাহু ত্রিভুজের পরিসীমা। এখন আসো, এই বৃত্তের পরিধি যত, সমবাহু ত্রিভুজের পরিসীমাও তত। তাহলে আমার এখানে বৃত্তের পরিধি 2 পাই আর, তাহলে এই ত্রিভুজটির পরিসীমাও হবে 2 পাই আর। আমরা এখন শুরু করতে পারি। এখানে আমরা ধরি বৃত্তের ব্যাসার্ধ আর। বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে বৃত্তের পরিধি হবে, বৃত্তের পরিধি 2 পাই আর। এখানে বৃত্তের ক্ষেত্রফলের কথাও বলা আছে, তাহলে আমরা লিখে নিই বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। আমরা এখানে দুটি ফর্মুলা দেখলাম, একটি হচ্ছে বৃত্তের পরিধি, সেটি 2 পাই আর, এবং বৃত্তের ক্ষেত্রফল সেটি হচ্ছে পাই আর স্কোয়ার। ওকে, এখন আসো ত্রিভুজের পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমা। তাহলে আমরা এখন লিখতে পারি যে সমবাহু ত্রিভুজের পরিসীমা।
পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমা 2 পাই আর। কেন 2 পাই আর? কারণ বলেছে বৃত্তের পরিধি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান। তাহলে বৃত্তের পরিধি যদি হয় 2 পাই আর, তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমাও হবে 2 পাই আর। সমবাহু ত্রিভুজের পরিসীমা মানে কি? তিনটি বাহুর সমষ্টি। যদি তিনটি বাহুর সমষ্টি 2 পাই আর হয়, তাহলে ত্রিভুজের একটি বাহু হবে, এইটাকে 3 দিয়ে ভাগ করলে ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য পাওয়া যাবে। সুতরাং সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 2 pi r divide by 3। এখন বলেছে এদের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। সেক্ষেত্রে আমার এই সমবাহু ত্রিভুজেরও ক্ষেত্রফলের ফর্মুলাটা লিখতে হবে। সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি? √3/4 বাহু স্কোয়ার। তাহলে দেখো √3/4, এখানে বাহু আমার 2 pi r divide by 3, 2 pi r divide by 3 whole square হয়ে গেল। আমরা এখানে বৃত্তের ব্যাসার্ধ নিলাম আর, তারপরে বৃত্তের পরিধি, বৃত্তের ক্ষেত্রফল। যেহেতু বৃত্তের পরিধি এবং ত্রিভুজের পরিসীমা সমান, তাই আমরা লিখলাম যে সমবাহু ত্রিভুজের পরিসীমা 2 পাই আর। এরপরে যেহেতু সমবাহু ত্রিভুজের তিনটি বাহুর সমষ্টি হয় পরিসীমা, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য হবে 3 দিয়ে ভাগ। তাই আমরা লিখলাম সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 2 pi r divide by 3। এবং আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 বাহু স্কোয়ার, লিখে নিলাম। এখন আসো এদের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। এইবার আসো ক্ষেত্রফলের অনুপাত, তাহলে বৃত্তের ক্ষেত্রফল অনুপাত ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে আমার বৃত্তের ক্ষেত্রফল কি? পাই আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, এবং ত্রিভুজের ক্ষেত্রফল আমার এটা অনুপাত দিলাম √3/4 2 pi r divide by 3 whole square. এখন এই ব্যাপারটা ক্যালকুলেশন করি আমরা। আমরা লিখতে পারি পাই আর স্কোয়ার অনুপাত √3/4 এখানে আমার টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, এবং এই স্কোয়ার পাই এর উপরে, তাহলে পাই স্কোয়ার, এই স্কোয়ার আর এর উপরে, তাহলে আর স্কোয়ার, থ্রি স্কোয়ার মানে নাইন। ওকে, এখন আসো, এই পাশে আমার আর স্কোয়ার আছে, এই পাশে আর স্কোয়ার আছে, আমরা বাদ দিয়ে দিতে পারি। এই পাশে পাই আছে, এ পাশে দুইটা পাই আছে, বাদ দিলে একটা পাই থাকে। তাহলে আমার এইখানে থাকতেছে শুধু ওয়ান is to, আর এইখানে আমার এই ফোর আর ফোর কাটা যাচ্ছে, আর আর তো বাদ গেলই, একটা পাই থাকতেছে। এরপর আসো, এখানে আমাদের রয়েছে নাইন, উপরে রয়েছে রুট থ্রি। এই ব্যাপারটা একটু দেখাই যে নাইন এটাকে আমরা ভাঙলে থ্রি থ্রি, একটা থ্রি মানে দুইটা রুট থ্রি। সেক্ষেত্রে আমার এখানে রয়েছে থ্রি রুট থ্রি এইভাবে, কারণ একটা থ্রি মানে দুইটা রুট থ্রি, তাহলে এই থ্রিটা থাকুক, এই থ্রির জন্য দুইটা রুট থ্রি। এখন এই রুট থ্রি দিয়ে এই রুট থ্রি কাটা গেলে থাকে থ্রি রুট থ্রি, তাহলে আমরা নিচে পাচ্ছি থ্রি রুট থ্রি। এটা আমরা কোনাকুনি গুণ করে দিই, অর্থাৎ pi is to three root three. এটাই হচ্ছে বৃত্ত এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত। আশা করি বুঝতে পেরেছো।